তো hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ হচ্ছে শুক্রবার। শুক্রবারের ব্লগটা তোমরা শনিবার দেখতে পারবে। তো আমার হচ্ছে দৈনন্দিন জীবনের কাজগুলো তোমাদের সঙ্গে যেমনভাবে শেয়ার করি, আজ এক মানে আরেকটা আরেক দিনের মানে শুক্রবারের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো শনিবার। যাই হোক, আজ হচ্ছে শুক্রবার, আমার হচ্ছে নিরামিষ বার। মানে আমি প্রত্যেক শুক্রবার একটা মানে ইষ্ট দেবতা বলতে পারো, মানে আমাকে একজন সাজেস্ট করেছিল, তাই আমি ওনার কথা মতো একটা মানে মা ধনলক্ষ্মী পুজো করি। তো সেদিন আমাকে নিরামিষ খেতে হয়। আর চলো ফটাফট সকালে বাসি কাজগুলো সারি, সেরে তারপর রান্নাবাড়ি করবো। রান্না বান্না করে তারপর মানে যাই হোক একটু সেদ্ধ ভাত টাত করবো। তো ছেলে আর শুধু ওর কাকাই খাবে, মেয়ের একটু খাবার করবো, করে আর একটু জামা কাপড় কাচবো কেচে তারপর স্নান টান করে পূজা দেবো। তো এই দেখো সকাল সকাল মানে কলপার চলে আসছি। মেয়ের বোট বোতল থেকে শুরু করে প্রেশার, মানে ওকে খাবার করতে হবে, গতকালকে করা হয়েছিল রাত্রে। তো এগুলো সব মাজবো, মেজে ঘষে তারপর আমি হচ্ছে মানে কিছু জামা কাপড় কাচবো কেচে তারপরে ওদেরকে খেতে দিয়ে স্নান দান করবো। মানে আজকে শুক্রবার মানে আমার উপবাসের বার, মানে শুক্রবার আমি উপবাস থেকে মানে ঠাকুরটাকে পুজো দিই। মানে তোমরা হয়তো মানে জানতে চাইবে বা বলবে যে আমি শুক্রবার কী ঠাকুর পুজো দিই, সেটা তোমরা সবই দেখতে পারবে। তো চলো ফটাফট জামা কাপড়, এই দেখো আমার চা, মানে উনি জামা কাপড় কাচতে আসতে আমার হাতে ব্যথা, হাঁটুতে ব্যথা, তাই এগুলো কাচতে খুব অসুবিধা হয়। তো আমি বললাম চলো আমি একটু হেল্প করে দিই। তো যাই হোক, একই বাড়িতে থাকি, উভয় উভয়কে একটু হেল্প করাটা খুব প্রয়োজন, সবারই বিপদ হবে, অসুবিধা হবে। তো ভাবলাম যে না, আর ওই ঘরে ধরো জামা কাপড়গুলো একটু মানে কম্বলটা একা একা না কাচা খুব কষ্ট, তাই মানে দুজনে মিলে করছি। যাই হোক চলো ফটাফট এগুলো ধুই, ধুয়ে তারপর একটু মেলে দেবো, মেলে টেলে দিয়ে ওই যে বললাম রান্নাবাড়ি করতে হবে। আর তার মাঝখানে একটু চা খাবো, মানে চা না খেলে তো শরীরে এনার্জি পাওয়া যাবে না। প্রায় আমার যে খেতে খেতে দুটো আড়াইটা বাজবে। তো এই দেখো সবগুলো খাচ্ছি, মানে আজকে বললাম না, মানে এই কল্পনায় আমার এক ঘন্টা লাগছে এইগুলো করতে। তো চলো ফটাফট করে করে আর কি বলতো, মানে দু সপ্তাহ থেকে আমার মানে ঠাকুর পূজা দেওয়া হয় না, মানে নিজের একটা সমস্যা ছিল আর মেয়েকে নিয়ে একটু সমস্যা ছিল, আমার একটু সর্দি জ্বরটা ছিল, তাই হয়নি। তো গতকালকে ওই যে কালকে বললাম যে সব মানে কিছুটা পূজার বাসন সব মেজে একটু এগিয়ে রেখেছিলাম, ঠাকুরের সব কাপড় টাপড় সব ধুয়ে দিয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আজকে একটু মানে পূজা দেওয়াটা একটু তাড়াতাড়ি হয়ে গেল, নাহলে আমার আজকে পাঁচটা বেজে যেত।
যাই হোক চলো ফটাফট জামা কাপড়গুলো কেচে রোদরে মেলে দিই। এই হচ্ছে আমাদের উঠান। আজকে কী বলতো, মানে একটা ঘরের জিনিস ধোয়া হয় না, মানে আমরা তো তোষক থেকে শুরু করে সব রোদরে দিয়ে দিই, মানে ভালো লাগে। তো ছেলেকে বললাম বাবা একটু ফুল তুলে দে, ও আমার বাড়ির বাড়ির ফুল, এগুলো ফুলগুলো উঠিয়ে দিবে, আমি একটু বেলপাতা আমের পল্লব এগুলো সব পারবো পেরে। তারপরে আর ওর বাবা বাড়ি থাকলে তো এগুলোর বাবাই করে দেয়, নাহলে আমাকেই করতে হয়। যাই হোক চলো ফটাফট এখন মেয়েকে খাইয়ে দিই, মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি স্নান করবো, স্নান করে পূজার ব্যবস্থা করবো। তো এই হচ্ছে আমার মেয়ের ঘরোয়া খাবার। এই হচ্ছে দেখো মিষ্টি, এখানে হচ্ছে বিস্কুটের গুঁড়া, আর ওটা হচ্ছে গুঁড়া দুধ, আর টিফিন বাড়িতে হচ্ছে মুড়ির গুঁড়া। আমি এগুলো সব কিছু একবার রেডি করে রাখি, নাহলে খুব মানে খুবই অসুবিধা হয়। তো চলো মেয়েকে একটু খাওয়াই। আজকে সকালে ওকে ভাত দেবো না, পরে দেবো, মানে আমার কিছুটা সারার পর ওকে আগে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর এই চান্সে আমি স্নানটা করে নেবো। স্নান করে মানে পূজার সরঞ্জামগুলো রেডি করে নেবো। যাই হোক স্নানের আগেও আমার একটু ফুল দূর্বা বেলপাতা এগুলো সব উঠানো হয়ে গেছে, কিন্তু তাছাড়াও না ঠাকুর ওখানে অনেক কাজ থাকে, মানে তবু আজকে একটা কাজ হবে না, সেটা হচ্ছে পঞ্চপ্রদীপ। আজকে আমার ঘি নেই, মানে ঘি ছাড়া পঞ্চপ্রদীপ তো দিব না। তো ওই দেখো স্নান করে চলে আসলাম, তারপর তেল সিঁদুর পরার পালা। চলো তেল সিঁদুর পরে তারপরে ঠাকুর ঈশ্বরের নাম স্মরণ করে পূজায় বসে যাই। তো এই দেখো মানে একটা ছোট এক ঘরে তো সব কিছু করতে হয়, তাই আমার এই এইটুকু জায়গা একটা, মানে এই জায়গাটুকুর মধ্যে বসলে না দরজাটা খোলা যায় না। ওই জন্য দরজা চাপিয়ে দিই তোমাদের সঙ্গে, মানে মানে ভিডিও করছি, মানে আমার ভিডিও করলেই হবে পূজা দিতে হয়, না করলে মানে দরজাটা বন্ধ রাখতে হয়। তো এইগুলো করতে করতে এই দেখো আমার সোনা মা উঠে গেল। ওই দেখো ওকে কোমরে বাঁধা, নাহলে তো পড়ে যেত। তো কোমরে বাঁধটা চলো খুলি, খুলে মেয়েকে কোলে নিই, মানে এখন ওকে নিয়েই যতটুকু পারি করবো, তারপর এখন যেই থাক বাড়িতে তার কাছে দিয়ে আমি পূজাটা সম্পূর্ণ করব। তো চলো ফটাফট ওকে নিয়ে অল্প করবো যতটুকু পারি গুছিয়ে নিই, তারপর না পারলে না আর কি বলো, এখন তো একটু চলাফেরা করতে পারে, একটু দাঁড়াতে পারে, এক পা দিতে পারে, হামাগুড়ি দেয়, খুব চঞ্চল, তো সব কিছু হাত থেকে থাবাতে ফেলে দেয়। তো এই দেখো আতপ চালটা নিয়ে নিই। আর এই পুজো দিতে তো অনেক তেমন কিছু লাগে না, যেমন সাতটা কড়ি লাগে, একটা এক টাকার কয়েন লাগে, আতপ চাল লাগে। যাই হোক চলো আগে গীতা পূজাটা করে নিই, আর ঠাকুরটাকে একটু স্নান টান করে, স্নান করে তেল সিঁদুর পরিয়ে তারপর ঠাকুরকে আসনে বসিয়ে দেবো। তো এই দেখো এই যে বললাম পাঁচ সাতটা কড়ি আর একটা একটা টাকার কয়েন লাগে। তো এই দেখো আমার পাশে হচ্ছে এই আমি পাথরের বাটিতে সাতটা কড়ি আর একটা এক টাকার কয়েন দিয়ে মানে এদেরকে দুধে স্নান করাবো। স্নান টান করিয়ে ঠাকুরকে এদেরকে তেল সিঁদুর পরাবো, পরিয়ে তারপরে এই যে আতপ চালের বাটিটা দেখছো, সেই বাটির উপরে আমি কড়িগুলো সাজিয়ে সিঁদুর পরিয়ে দেবো। তো চলো আগে ঠাকুর স্নান করাই। এ দেখো মানে এদিকে কড়ি স্নান করাতে হবে দুধ জল দিয়ে, তারপরে এদিকে ভালো করে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নেবো, মুছে তারপরে এদেরকে মানে আসনে বসিয়ে দেবো। তো এই হচ্ছে আমার মানে ধনলক্ষ্মী। যাই হোক, ঈশ্বর যে আমার ধন ছিল সে ধন মানে জানি না আমার হয়তো পাপেরও কিন্তু কী কারণে আমার সব ধন ভগবান কেড়ে নিল। তো কিচ্ছু করার নেই, ভাগ্যের পরিহাস। তো এই যে আমার পূজা সম্পূর্ণ হয়ে গেল, এটা হচ্ছে আমার লাস্ট লুক। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। টাটা।